এই মোরব্বাটা খেতে অনেক বেশি মজার আর খেতে একদম অমৃতর মতো। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। আর এই পদ্ধতিতে সংরক্ষণ করে রাখতে পারবেন সারা বছর। যারা অনেক বেশি আমের আচার অথবা আম খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে বিভিন্ন পদ্ধতিতে মোরব্বা অথবা আচার পদ্ধতিতে এই আমটা সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রথমেই আচারটা দেওয়ার জন্য আমের খোসাটা ছাড়িয়ে এরকম রিংয়ের মতো করে কেটে নিতে হবে। আর আমটা একটু পরিপক্ক হলে বেশি ভালো হয়। আমটা একবার আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণে চিনি আর তার সাথে দিয়ে দেব হালকা একটু পানি। চাইলে এই পানিটার পরিবর্তে আপনারা কিন্তু সিরকাও দিতে পারবেন। এখন নেড়েচেড়ে এই চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে। আমি গুড় দিয়ে আচারটা তৈরি করছি না, যার জন্য ক্যারামেল করে তারপরে আচারটা তৈরি করব। এতে আমের আচারের দারুণ একটা কালার আসবে আর যেটা দেখতে একটু ভালো লাগে সেটা কিন্তু খেতে অবশ্যই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু গুড় দিয়ে এই আমের মোরব্বাটা তৈরি করতে পারবেন। এখন নেড়েচেড়ে ক্যারামেলটা আরেকটু ডার্ক করে নেব। এখন দিয়ে দেব 3 টেবিল চামচের মতো সিরকা। সিরকার সাথে ভালোভাবে এই ক্যারামেলটা আমি মিশিয়ে নিব, যাতে এই আমটা পরবর্তীতে বয়মে রাখার পরে নষ্ট হয়ে না যায়। সিরকাটা অবশ্যই দিতে হবে, এতে আপনি অনেক দিন পর্যন্ত আমটা সংরক্ষণ করতে পারবেন। এখন আমের টুকরাগুলো দিয়ে ভালোভাবে একটু ক্যারামেলের সাথে মিশিয়ে নিব। নাড়ানাড়ি যতটা করা যায় এই পর্যায়ে করে নিতে হবে, কারণ পরবর্তীতে আমটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু আর একদমই বেশি নাড়ানাড়ি করা যাবে না। তাই এই পর্যায়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আম থেকে যখন পানি ছেড়ে আসবে তখন এখানে দিয়ে দেব 1 চিমটি থেকে আরেকটু বেশি আছে লবণ, তার সাথে দিয়ে দেব আরও 2 টেবিল চামচ পরিমাণে সিরকা। এখন দিয়ে হালকা একটু নেড়েচেড়ে দিতে হবে, কারণ এই পর্যায়ে কিন্তু আম অনেকটাই নরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেব 2 টুকরা দারচিনি আর 2 টুকরা এলাচি। এতে দারুণ একটা ফ্লেভার পাওয়া যাবে এই আমের মোরব্বাটা থেকে। চাইলে এখানে কিন্তু তেজপাতাও দিতে পারবেন, সেক্ষেত্রেও অনেক সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন চুলার আঁচটা একদমই বাড়িয়ে দিয়ে আমের রসটা একদমই টানিয়ে ফেলতে হবে। আমটা ঠান্ডা করে এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন একটি আমের টুকরাও কিন্তু ভেঙে যায়নি আর দেখতে অসম্ভব লোভনীয় হয়েছে।
এই মোরব্বাটা বাচ্চাদের অনেক বেশি পছন্দের। চাইলে আমের এই ভরা মৌসুমে বেশি করে আমের মোরব্বা দিয়ে আপনার বাচ্চার জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করি আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।